হ্যালো,
হ্যাঁ শালি, কেমন আছো?
এই তো ভালো আছি, ভালো আছেন?
আমি তো ভালো থাকবো। শালির কাছে ফোন দিছি, খুব আনন্দ, মনে খুব রস লাগছে দেখে ফোন দিলাম।
আচ্ছা দুলাভাই, একটু ভিডিও কল দিই আপনারে।
আরে ভিডিও কল তুমি কথা বললা, ভিডিও কলটা তো আমিই দিতাম।
আচ্ছা আমি দিই,
আচ্ছা ঠিক আছে, দাও তো।
না দেখে কথা কওয়ার মজা পাওয়া যায় না।
আমাকে আবার কি দেখবা নতুন করে? তোমরা তো দেখো আমাকে প্রত্যেকটা দিনের জন্য, প্রত্যেকটা সময়ে যায় দেখো, আবার ভিডিও কল দিয়ে দেখতে হবে?
তারপরেও তো সামনাসামনি আর ভিডিও কলে কথা বলাটাই মজাই অন্যরকম।
আচ্ছা ওকে দাও।
আচ্ছা ঠিক আছে।
এবারে খুশি তো?
হ্যালো।
হ্যাঁ এবারে খুশি?
হ্যাঁ খুশি অনেক।
কিরকম খুশি? অনেক খুশি। তাহলে
এখন যদি আপনি একটু আমার দিকে তাকান।
আহ, আমাকে একটু খুশি করো।
কিভাবে?
কিভাবে সেটা বোঝো না?
না বলো।
আমি বলবো না, তুমি বলো।
না তুমি বলো।
বলো না।
আমি বুঝি না, তুমি বলো।
আমি বলবো না, তুমি বলো।
কি কিস দিতে হইব নাকি?
না না, কিস না।
তাহলে আর কি।
তুমি বলতে পারলে এটা?
কেন বলতে পারবো না, শালি দুলাভাইয়ের মধ্যে তো একটা কমন ব্যাপার।
এটা বলতেছ?
হুম।
আচ্ছা, এই যে তুমি ফোনে কথা বলতেছো তাই না?
হুম।
আজকে একটা কথা বলি।
হ্যাঁ বলো।
তোমাকে আমি কিন্তু চিনতাম না, তোমাকে আমি দেখি নাই। তোমার বোনের সঙ্গে বিয়ে হওয়ার পর তোমার সাথে আমার এই পরিচয়, তাই না?
হুম।
এখন এই যে কথা বলতেছো, এখন তোমার বোনের সাথে আমার বিয়ে হয়েছে, তাই না?
হুম।
তোমার বোনের সাথে কিন্তু আমার সবকিছুই হচ্ছে, বাট ওইরকম কিছু একটা, এইরকম একটা কিছু তোমার সাথে যদি আমি কিছু ওইরকম একটা কিছু করি তোমার বোনের মতো করে, তাহলে তুমি আমার ভালোবাসায় রাজি হবা?
হুম। কি? কেন হব না?
আমাকে কথা দিতে হবে আজকে।
হ্যাঁ আমি ওরকম হওয়ার জন্যই তো বসে আছি। দেখো সাইজে গুজে কিরকম লাগতেছে আমারে।
এই যে কথা বলা শেষ করে যে তুমি আমাকে ভুলে যাবা, আমার সাথে আর ফোনে কথা বলবো না, তাহলে কিন্তু হবে না।
না এটা কখনোই না, তোমার সাথে আমি কন্টিনিউ কথা বলবো, দিন রাত সারাদিন।
প্রমিস করলা?
প্রমিস,
কথা দাও।
কথা দিলাম।
কসম করে বলতেছো তো?
আচ্ছা তুমি কি আবার আমার ভুলে যাইও না তো?
না, এই যে কথা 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 এড়িয়ে গেলে এটা কিন্তু ঠিক না। তুমি কসম করে বললা তো?
হুম।
আবার হো মানে?
সত্যি কসম।
কসম?
হুম।
তুমি আমাকে ভুলে যাবে না তো?
না বলবো না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কিন্তু আমি অনেক খুশি হলাম তোমার দিকে। এই দেখো তোমার দিকে আবার তাকাইছি আমি, আমার দৃষ্টিটা কোথায় গেছে দেখছো?
হ্যাঁ দেখছি।
আমার দৃষ্টি কোথায় গেছে বলো তো?
আমার দিকে।
তোমার কোন দিকে আমি চাই আছি?
আমার মুখের দিক,
যদি বলতে পারো তাহলে দেখবা যে না আসলে ভালোবাসাটা সব ঠিক। বলো,
আমার চোখের দিকে।
তুমি বুঝলে কি করে?
<laughs> আমি তোমায় দেখতেছি না।
দেখতেছো বুঝলাম, কিন্তু আসলে দেখার মাঝেও তো আমি দেখতেছি কোথায় আমি আমার দৃষ্টিটা গেছে। এটা তুমি ফলো করে ফেলাইছো আমার দৃষ্টিটা কোথায় গেছে?
হুম।
আমার দৃষ্টিটা তোমার চোখেও গেছে, তোমার ঠোঁটে গেছে।
তাই?
হ্যাঁ
কে? আমার ঠোঁটে আর চোখে কি আছে?
দেখতেছি তো। কেন জাদু দিয়ে রাখছো যে ঠোঁটে? একটু সুন্দর লিপস্টিক দিচ্ছ, একটু সুন্দর করে সাজছো, এখন মন চাচ্ছে কি জানো?
কি
বলবো?
বলো?
না থাক,
না বলো, বলো। না বললে আমি সারা রাত ঘুমাইতে পারবো না।
মন চাই এখনই তোমাকে নিয়ে আসি আমাদের সেই স্বপ্নের বাসর করার জন্য।
আমিও তো চাই।
তাই
হুম।
আসলে শালিও যেটা চায় দুলাভাইও একই কথা, একই চায়। তাহলে কি হলো এখানে দুজনের মাঝে বলো তো?
কিছুই না, যা হবার তাই হবে।
তাই
হুম।
কালকে রাত জাগছি না, একটু সর্দি লাগছে বুঝছো? তোমার আপাত সেই ব্যবহার ঘুম, একটু কিছু করতে গেলে বোনের সাথে কথা বলতে গেলে দেখো যে খালি রাগ, খালি রাগ আর রাগ। এত রাগ যে তোমার বোনের, এটা কেমনে বুঝাই বলো?
বেশি রাগ ভালো না।
আসলে আমি এটাই দেখতেছি অনেক রাগ, এত রাগ নিয়ে মানুষ থাকে এত।
এখন বোনের কথা বাদ দাও, আমি যা বলি তাই শুনো।
হ্যাঁ বুঝলাম তো, আসলে বোনের কথা তো বাদ দিতে হবে এখন। বোনের কথা বাদ না দিলে কি এখন শালির সাথে কি আর সেই প্রেম আলাপ করা যায়? এখন তো বাদ দিতে হবে অবশ্যই, তাই না?
হুম। যখন আমি কথা বলবো, যখন আমার সাথে কথা বলবা তখন শুধু আমার, অন্য কারো না।
তাই কেন তোমার হিংসা হবে বুঝি?
হুম। আমি তোমারে ভালোবাসি অনেক, জানো?
তাই
হুম।
আমিও তো তোমাকে ভালোবেসে ফেলেছি আর বহুত আগে।
আমার যখন মনে হয় তুমি আমার বোনের সাথে আছো, তখন আমার অনেক কষ্ট হয়।
এখন কষ্টটা দূর করতে হলে তোমাকে কি করতে হবে বলো?
আমার কি করতে হবে তুমি জানো না?
আমি যদি না জানি তুমি একটু বলে দাও।
আমার কাছে আসো, একটু আমার ভালোবাসবা, একটু বুকে জড়ায় ঘুমাইবা।
তাই আচ্ছা সমস্যা নেই, তুমি যেভাবে আনন্দ নিবা, যেভাবে ভালোবাসবা, যেভাবে চাইবা তুমি সেভাবেই পাইবা।
হুম।
এখানে মুখ কালাকালি মন খারাপের কিছু নেই। হ্যাঁ তুমি ওটা নিয়ে টেনশন একদম করবে না, ঠিক আছে?
আমি টেনশন করি, কারণ তুমি তো আমার বোনের, আমার তো না।
তুমি টেনশন করে কি করবা বলো? এখানে টেনশন তুমি করবা যা, আর আমি করলেও তো একই অবস্থা। তো টেনশন করার কি প্রয়োজন বলো?
তাও আমি চাই তুমি শুধু আমার কাছে থাকো।
আমি তো তোমার কাছে থাকবো দেখে তো বলতেছি, তুমি টেনশন করবা না।
আচ্ছা, আসা যায় না?
আজকে আজকে কেমনে যাই বলো?
হুম
তোমার মন কি খুব ভালোবাসতে মন চাচ্ছে না?
হুম
তাই?
হুম।
কিরকম?
অনেক মন চাইতেছে যদি তোরে পাইতাম।
তো তুমি তো আজকে আসতে দিবে না তোমার বাসায় গেলে মনে হয়।
তোমার কি মনে হয় আজকে আসলে তোমার আমি যাইতে দিব?
আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তুমি আমাকে আসতে দিবা।
আমি তো দিমই না বললাম।
যদি তাই না হবে, এই যে মনে করো যে আজকে কথা বললাম তোমার সাথে, তুমি আমার বাসায় আসতেছো না, তুমি যাতে বলতেছো তাই না?
হুম হুম।
এখানে কিছু সময় পর দেখবা যে তুমি নিজে নিজে যাই ঘুমিয়ে পড়বে, তখন তো আমাকে আর স্মরণই করবে না।
কি বলো যে তুমি!
তুমি স্মরণ করবা?
হুম। তোমার জন্য আমি সারা রাত যতক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি ঘুমিয়ে আসবো না।
কিন্তু আজকে তো আমি তোমার কাছে যেতে পারবো না, কেমন হবে বলো?
কে আজকে আসতে পারবো না কে?
এটা কি সম্ভব?
তো আমার মন খারাপ হয়ে যেতেছে কিন্তু।
মন খারাপের কিছু না এখানে লক্ষ্মী, দেখো আমি যেটা বলতেছি এটাই ঠিক, কারণ আজকে তোমার কাছে
না, তুমি আজকেই আসবা।
আমি যেতে পারবো না আজকে, প্লিজ দেখো। আজকে তোমার বড় ভাই থাকবে, তোমার আঙ্কেল থাকবে, চাচা থাকবে।
সবাই ঘুমাইলে তারপর।
এখন যদি তুমি চুপি চুপি আসতে পারো তাহলে আসবা, সেটা তোমার মনের ব্যাপার।
হুম, আমি তো আসবোই বললামই তোমায়।
বাস, তুমি যদি আসো তাহলে সব ঠিক, আমি তো আর কিছু বলতে পারবো না, কারণ তোমার ইচ্ছার বিরুদ্ধে আমি কিছু করতেও পারবো না। তোমার মনে যদি চাই তুমি সেভাবে কাজ করে নেবা, আর যদি বলো যে না,
হ্যাঁ, আমার তোমার খুব মনে চায়,
হ্যাঁ এটা তো
খুব খুব অনেক।
আমি তো বুঝতেছি রে ভাই, আমি তোমাকে কি বললাম, আমি বলতেছি যে তোমার তো সব কিছুতে আমি ঠিক, কিন্তু আসলে একটা জিনিসই আমি বাধা, সেটা হলো যে তোমার ভাই, তোমার চাচা, এরা সবাই থাকলে আমি তো তোমাকে এত সময় দিতে পারবো না, তোমার কাছে আমি যাইতে পারবো, আমার লাভটা কি বলো?
তুমি আসবা রাত্রে থাকার জন্য, সবাই যখন ঘুমাইয়ে যাইব তখন তখন আসবা। তখন কে থাকবো বলো, শীতের দিন সবাই ঘুমাইয়ে যাইব।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন বলছো আমি জাগনা থাকবো। যদি তুমি আমাকে আবার মানে সময় না দাও, যদি না আসো, তাহলে কিন্তু একদম আর কথা বলবো না।
না না, কি বলো, আমি তোমার জন্য সারা রাত অপেক্ষা করবো যতক্ষণ না আসো।
কথা মনে থাকবে তো?
হুম, তোমার যেন মনে থাকে।
আমার সবসময়, আমি তো ঘুমাতেও পারবো না, আসলেই ঘুমাতে পারবো না, কারণ আমার যে একটা আনন্দ বা যে একটা ফিল ছিল, এটা তো অলরেডি অলরেডি তুমি আমার সব কিছু মানে শেষ করে ফেলাইছো, আমার ভিতরে আর কোনো মানে ফিলিংস বা কোনো আনন্দই নাই। এখন তুমি যেটা বলতেছো এখন তোমার প্রতি।
এত তাড়াতাড়ি সব ফিলিংস আনন্দ হারাই গেল।
আরে আল্লাহ, তুমি বলছো দেখে তো আমি হারায় ফেলেছি, কারণ আমি তো তুমি তুমি তো আমাকে ছাড়া কিছুই বুঝতেছো না, তাহলে আমি এই মুহূর্তে কি করবো বলো? আচ্ছা ঠিক আছে শোনো, এখন তাহলে একটু পরে ফোন দিয়ে আবার কথা বলবো না, হ্যাঁ? এখন একটু ব্যস্ত আছি।
আচ্ছা ঠিক আছে, Bye bye.
আচ্ছা ওকে, বাই।